বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তা আমি আজকে ডিম মামলেট করব। তো আমি এখানে কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। আমি তিন চারটা কাঁচামরিচ নিয়েছি, আমি তিনটা ডিম করব। কাঁচামরিচগুলো কিন্তু ঝাল আছে, আর আমি খুব একটা ঝাল খাই না। তো আমি তিনটা চারটা কাঁচামরিচ নিয়েছি, নিয়ে কুচি করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি তিনটা ডিমে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। তারপর দিলাম লবণ। এখন আমি হাত দিয়ে কচলে পেঁয়াজগুলোকে একটু সফট করে নিব, যাতে ডিমের সাথে খুব ভালো করে মিশে যায়। তারপর দিয়ে দিচ্ছি আমি ডিমগুলি। এখন খুব ভালো করে একটা চামচ দিয়ে মিক্স করে নিব। ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ খুব সুন্দর করে যেন মিক্স হয়ে যায়, সেভাবে পেঁয়াজ দিয়ে ডিমগুলো মিক্স করে নিতে হবে। আজকে আমি পেঁয়া রাতের বেলা ডিম মামলেট করতেছি, কারণ রাতের বেলা ভাত দিয়ে খাওয়া খাবো। হঠাৎ করে ইচ্ছা করছে গরম গরম ভাত দিয়ে গরম গরম ডিম মামলেট। এই যে আমি এখন দিয়ে দিয়েছি ফ্রাই প্যান চুলায়, তারপর দিলাম তেল ফ্রাই প্যান গরম করে। এখন আমি ডিমের মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে খুব ভালো করে চামচ দিয়ে ছড়িয়ে দিব চারিদিকে। তারপর আমি এক সাইড হয়ে গেলে উল্টে দেব। চুলার জালটা মিডিয়াম লো আঁচে থাকবে, না হয় পুড়ে যাবে, এক সাইড পুড়ে যাবে আরেক সাইড হবে না। তো এইভাবে আমি উল্টে দিয়ে দুই সাইড যেন ডিমের ডিমটা ভালো করে হয় সেজন্য আমি উল্টে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর ডিমটা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নেব। দেখুন ডিমটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে ডিমগুলা ডিমটাকে ভাজ করে নিব। ডিমগুলাকে এই যে আমি তিন ভাগ করে নিয়েছি। আমরা তিনজন মানুষ, তিনজনে রাতের বেলা খাবো গরম ভাত দিয়ে। ডিম দিয়ে কিন্তু এই এক পিস ডিম দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন।